আর দুই দিন পরেই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের দিন পতাকা উত্তোলন ও স্কুল কলেজ থেকে শুরু করে বিভিন্ন সংস্থা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাধীনতা দিবস পালন করে থাকে। আর সেই উপলক্ষে পূর্ব বর্ধমান জেলায় বিভিন্ন দোকানে দোকানে পনেরোই আগস্টের সাজ সরঞ্জাম কিনতে ভিড় সাধারণ মানুষের। কেউ নিজের বাচ্চাদের জন্য, কেউ নিজের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য। জাতীয় পতাকা থেকে শুরু করে হাতের ব্যান্ড, তেরঙ্গা, হাতের চুড়ি, ফ্ল্যাগ আরও নানান জিনিস। তবে বিক্রেতারা জানিয়েছেন, এবারের বাজার দর বা মানুষের কেনাকাটার ভিড় সেইভাবে নেই। একদিকে আবহাওয়া খারাপ পরিস্থিতির জন্য, অন্যদিকে মানুষের মধ্যে আগের মতন পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন জিনিসপত্র কিনতে আর আগ্রহ লক্ষ্য করা যায় না। এবছর মোটামুটি বিক্রি চলছে। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
ছেলের স্কুলের প্রোগ্রাম আছে ইন্ডিপেন্ডেন্স ডে হিসেবে, তার জন্য ওই কিছু কেনাকাটা।
প্রোগ্রাম কি কি রয়েছে স্কুলে?
প্রোগ্রাম আছে স্কুলেতে, ফ্রিডম ফাইটার সাজার কিছু ব্যাপার আছে, তো আমার বাচ্চা যেটা ভগৎ সিং সাজবে, তার জন্য কিছু জিনিস কেনার ছিল, এই এসেছি নিতে।
বড় থেকে শুরু করে।
কালকে অবধি যে বিক্রি বাট্টা হয়েছে ঠিকই আছে। এবার ওয়েদারটা যেটা আজকে দেখে সকাল থেকে যা বৃষ্টি হয়েছে সেটা দেখে একটু ভয় লাগছে। এবার দেখি আজকে সারাদিন যদি ওয়েদার ঠিকঠাক থাকে, দুদিন যদি ওয়েদার ঠিকঠাক থাকে, আমাদের যা মাল তোলা আছে সমস্ত প্রত্যেক বছর তুলনায় বেরিয়ে যাবে। মাল আমাদের থাকে না, প্রত্যেক বছর বেরিয়ে যাবে। যেমন আমাদের ব্যাচ আছে, ছোটো ফ্ল্যাগ আছে, হাতের রিস্ট ব্যান্ড আছে, তারপরে এবছর একটা বিশেষ আকর্ষণ বাচ্চা মেয়েদের চুড়ি আছে, তারপরে রিবন আছে, এই যে এই টাইপের একটা জিনিস আছে, ক্লিপ আছে, সবই আছে।
কি মনে হচ্ছে, যদি বৃষ্টি না হয়, ওয়েদার ভালো থাকলে বিক্রি হবে?
সবে হ্যাঁ, সব ওয়েদার ভালো থাকলে মাল কিছু আটকাবে না, সমস্ত মাল বেরিয়ে যাবে।
কবে থেকে বসেছেন?
আমরা বসেছি কাল থেকে বসেছি, কাল থেকে বসেছি।
হাতে এখনো দুদিন সময়।
এখনও দুদিন সময় আছে। বাজার তো হয় মেন চোদ্দোই আগস্টটা মেন বাজারটা হয়, সেদিনকাই আমাদের মেন বাজার ইয়ে হয়। এবার ওয়েদারটার উপরেই আমাদের নির্ভর করছে, ওয়েদারটা ঠিকঠাক থাকলে আর কোনো চিন্তাভাবনা নেই। আমার নাম মলয় দাস।